সারি সারি বসে নানা ধরনের শাক দিয়ে ভাত খাচ্ছেন নারী ও শিশুরা। এটি শাকের উৎসব। গ্রামের নারীরা বাড়ির পাশের ক্ষেত খামার, ঝোপঝাড়, পুকুর পাড়, জমির আল থেকে শাক কুড়িয়ে রান্না করে নিয়ে এসেছেন শাক পিতারি উৎসবে। রান্না করা এসব শাক কলাপাতায় সাজিয়ে করা হয় প্রদর্শনী। প্রদর্শনী শেষে সবাই মিলে একসাথে বসে গরম ভাত দিয়ে খাওয়া হয় হরেক রকমের শাক। ব্রিটিশ কাউন্সিলের সহায়তায় গ্রামের নারীদের অংশগ্রহণে এই শাকের উৎসবের আয়োজক গিদ্রি বাউলি নামে একটি সংস্থা। ঠাকুরগাঁও সদর উপজেলার সোনাপাতিলা গ্রামে নয় জানুয়ারি আয়োজন করা হয় এই উৎসবের। উৎসবে আসা এক শিক্ষার্থী জানালেন, তার গণনায় সেখানে আশি পদের রান্না করা শাক আনা হয়েছে। বিকেলে পরিবেশন করা হয় গরম জিলাপি ও মুড়ি। উৎসবে এসব খাওয়ার পাশাপাশি নারীরা গীত ও শ্লোক পরিবেশন করেন। ছিল শাক লতাপাতা নিয়ে গ্রামের ছেলে মেয়েদের আঁকা ছবি প্রদর্শনী। এছাড়া বুনো শাকের নানা ধরনের গুণাবলীও বর্ণনা করেন প্রবীণরা। দেদারসে কীটনাশক ব্যবহার করায় দিন দিন প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা শাকের পরিমাণ কমছে। সেই ভাবনা থেকেই আয়োজনটি করা হয় বলে জানান আয়োজকরা। অংশগ্রহণকারীরা জানান, চার বছর আগে ছোট পরিসরে এই উৎসব শুরু হলেও প্রতি বছরই অংশগ্রহণকারীর সংখ্যা বাড়ছে। আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করা হবে বলেও আশা প্রকাশ করেন তারা।